ওয়েস্ট বেঙ্গলে এত পরিমাণ ঠান্ডা পড়ছে, তার ভিতরে -26 ডিগ্রিতে ঘুরতে যাওয়ার প্ল্যানিংটা আমার মনে হয় আমার জন্য প্রচণ্ড একটা ভুল সিদ্ধান্ত ছিল। কেন বললাম কথাটা অবশ্যই জানতে পারবে, দেখতে থাকো পুরো ভিডিওটা। সো নমস্কার বন্ধুগণ, আমি পিউ আর পিউ লাইফস্টাইলে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আর তুমি যদি আমার ভিডিওটা ইউটিউবে দেখে থাকো প্রথমবার, তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকে দেখে থাকলে তাহলে ফলো করে দিও। আর যারা ফলো বা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। অনুগ্রহ করে শুনবেন, আপনার ট্রেনটি স্টেশনে ওয়েট করছে আপনার জন্য। এটাই শুনতে চাইছিলাম এতক্ষণ ধরে। আর শোনা মাত্রই একদম টাপাটাপ উঠে গেলাম সবাই ট্রেনে। আর উঠে মাত্র প্রচন্ড হাসি মজা শুরু হয়ে গেছিল সবার মধ্যে। যাত্রী এত কথা বলে দিলাম, অথচ কোথায় যাচ্ছি সেটাই তো বলা হলো না এখনো। তো আমরা সবাই মিলে যাচ্ছি সিকিম। তো একটু কারেকশান হবে, ওটা হচ্ছে ঘুরে চলে আসার পরে আমি ভিডিওটা আপলোড করেছি এডিট করে, কারণ পাহাড় থেকে আসার পরে ভাই আমার শরীরের কন্ডিশন এত খারাপ হয়ে গেছিলো, দুদিন আমি বেঘরে ঘুমিয়েছি, মানে কোনো হোশ ছিল না।
আর এই
3 দিন হয়ে গেছে। এবার যদি এডিট করে আমি ভিডিওগুলো না ছাড়ি তাহলে নেক্সট প্ল্যানিংও হয়ে যাবে কোথাও যাওয়ার, ভিডিও আর ছাড়া হবে না। তো যাই হোক, আমরা ট্রেনে উঠে গরম গরম চা খেয়ে নিয়েছিলাম, বেশ ভালো লেগেছিলো। সবাই মিলে প্রথমবার চা দিয়ে স্টার্ট হলো খাওয়া দাওয়া। আর জানি না কারা ট্রেনে অনেক সুন্দরভাবে ঘুমাতে পারে, আমি তো ঘুমাতেই পারি না, মানে আমার একদমই ঘুম হয়নি ট্রেনে। আর সকালবেলা এই ওয়েদার দেখতে দেখতেই প্রায় আমরা পৌঁছেই গেছি আমাদের ডেস্টিনেশনে। হ্যাঁ, এর আগে ঘুরেছি, তবে এত দূরে বাড়ির থেকে প্রথম যাচ্ছি আমি। আর একা একা ঘুরেছি প্রায়, এবারে সব বন্ধুদের সাথেই যাচ্ছি, প্রায় সব একা একাই ঘোরা আমার জায়গা, যেখানেই যায় না কেন। তো আমরা চলে এসেছি নিউ জলপাইগুড়িতে, আর এখান থেকে আমরা গাড়ি ধরবো এখন। তো সবাই চলে গেছে সামনে, আর আমি ভিডিও করার চক্করে একটু পিছনে পড়ে গেছি। আর এই প্রত্যেকটা মোমেন্টকে একটু ধরে রাখার চক্করেই আমি সবার থেকে পিছিয়ে যাই মাঝে মধ্যে। সময় চলে যাবে কিন্তু থেকে যাবে আমার এই ফোনে ক্যাপচার করা স্মৃতিগুলো, যেগুলো আজীবন কাল হয়তো থেকে যাবে, আমি হয়তো থাকবো না, তাই জন্য এতটুকু তো স্যাক্রিফাইস করাই যায়। তো আমাদের এই গাড়িটা ছেড়ে দিয়েছে এখন নিউ জলপাইগুড়ি থেকে, আর আমরা এখন যাব গ্যাংটক। আর আমি এমন একটা মানুষ যে টোটোতে উঠলেও তার মাথা ঘোরে, আর ভাবো এই গাড়িতে মানে কি হাল হয়েছে আমার। তোমরা যত ভালো ভিডিও রিলস ফটো দেখেছো তার থেকে খারাপ অবস্থা হয়ে গেছিলো আমার।
আর শুধু আমারও
মানে হয়নি, আমার সাথে যে দুটো দিদি ছিল তাদেরও হালাত খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক, সেটা তো আর দেখানো যায় না, তাই না? সবসময় সুন্দরটাই সামনে দেখানো হয়, খারাপটা কিন্তু পিছনেই রাখতে হয়, তাই জন্য আমরাও সেটাই ফলো করেছিলাম। তবে সে যাই বলো, যতই কষ্ট হোক না কেন, এই যে পাহাড়ের যে ভিউ, এটা দেখে কিছুটা মনটাকে সান্ত্বনা দিচ্ছিলাম যে যাই হোক কষ্ট হচ্ছে তো কি হয়েছে, এত সুন্দর দৃশ্য তো দেখতে পাচ্ছিস। এই সমস্ত কিছু ভুল ভাল নিজেকে বোঝাতে বোঝাতে দেখতে পেলাম সামনেই সিকিম লেখাটা, আর এটা দেখার পর মনকে আরেকটু সান্ত্বনা দিলাম, নাও আর কিছুক্ষণ আর থাকতে হবে না এই গাড়িটাতে। তারপরে দেখতে দেখতে আমরা ঢুকে গেলাম গ্যাংটকে। মানে গাড়ি যে কিভাবে কোথা থেকে আসছে আমার মাথায় কিছুই ঢুকছে না, মানে কোন গলির থেকে কোথায় যাচ্ছে, মানে ভয়ও লাগছে, কত উপর থেকে নিচে নামছে আবার নিচ থেকে উপরে যাচ্ছে। প্রথমবার পাহাড়ে গেলে যা হয় আর কি। আমাকে একজন বলেছিল তুই পাহাড়ে যা তাহলে দেখবি সমুদ্র আর ভালো লাগবে না, কিন্তু আমি এখনও বলতে চাই যে এখনও আমি সমুদ্রই ভালোবাসি। তো যাই হোক, দেখতে দেখতে আমরা হোটেলের সামনে চলে এসেছি, আর এই হোটেলটাতে আমরা ছিলাম দুদিন। আর গল্প তো শুরু হলো এবারে, মানে এই সন্ধ্যেবেলার থেকে, যখন আমি ভাবলাম যে আমি খেতে যাব বাইরে, গিয়ে দেখি আমি উঠতেই পারছি না পাহাড় থেকে।